আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা একটা গ্রাফ ব্যবহার করে কিভাবে সম্পূর্ণ গ্রাফ লিখতে পারবে। তোমরা একটা গ্রাফ দিয়ে তোমরা সব ধরনের গ্রাফ লিখতে পারবে, সব ধরনের, যত ধরনের গ্রাফ আসুক না কেন তোমরা সব ধরনের গ্রাফ একটা গ্রাফ দিয়ে লিখতে পারবে। তো তোমরা দেখো, সর্বপ্রথম গ্রাফের মধ্যে আমরা জানি দশ নং থাকে গ্রাফ, দশ নংয়ের মধ্যে সর্বপ্রথম the graph shows value the number of mobile use, mobile use সম্পর্কে আসে বা বিভিন্ন বাংলাদেশ লিটারেটি সম্পর্কে আসে, সব ধরনের সম্পর্কে আসে। তোমরা সর্বপ্রথম যেটা ফলো করবা, প্রথম গ্রাফটা লিখবে the graph shows, এখানে আছে দেখো the graph, value কথাটা বাদ দিয়ে the graph, the graph shows লিখবে, ভ্যালু কথাটা সবসময় বাদ যাবে। The graph shows the number of mobile use, এখানে যেহেতু নাম্বার অফ চাইছে না, এখানে the literacy rate of Bangladesh, তো আমি এটা তোমাদের কাছে বোঝানোর চেষ্টা করতেছি। The graph shows, এই যে শোস, ভ্যালু কথাটা কিন্তু বাদ যাবে। The graph shows number, এই যে the graph shows, the graph shows the literacy, এখানে দেখো the লিটারেটি রেট, এই কথাটা আমি এখানে তুলিনি, এখানে তুলে নিবে। Rate of Bangladesh, rate of Bangladesh, এই যে ফ্রম, যে ফ্রম টোয়েন্টি মানে উনিশশো পঁচানব্বই টু উনিশশো দুই হাজার সতেরো সাল, তাহলে এটার মধ্যে টু হবে দুই হাজার সতেরো সাল। হ্যাঁ, the highest, এখন তোমার সর্বোচ্চ পার্সেন্টেজ কত, এটার মধ্যে সর্বোচ্চ পার্সেন্টেজ কত দুই হাজার সতেরো সাল, the highest. তুমি এ, তুমি একটা কথা বলি তোমাকে, তুমি এতটুকু এখান থেকে দেখে দেখে তুলবে, এতটুকু, খালি শুধু ভ্যালু কথাটা বাদ যাবে, এতটুকু দেখে দেখে তুলবে। দেখে দেখে তোলার পর তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে ভাই। দেখো highest, lowest, increase, decrease. Highest হচ্ছে কি ভাই সর্বোচ্চ, লোয়েস্ট হচ্ছে সর্বনিম্ন, ইনক্রিজ বৃদ্ধি পাওয়া এবং ডিক্রিজ হ্রাস পাওয়া। তোমার এই, এই চারটা সব সময় মনে রাখতে হবে, নয়তো তুমি এই গ্রাফ পারবে না, নয়তো এই গ্রাফ তুমি একদমই পারবে না। এই চারটা তুমি মুখস্থ করে নাও, এখনই মুখস্থ করে নাও। হাইয়েস্ট সর্বোচ্চ, লোয়েস্ট সর্বনিম্ন, ইনক্রিজ বৃদ্ধি পাওয়া, ডিক্রিজ হ্রাস পাওয়া বা কমে যাওয়া। তো এই চারটা তোমার সবসময় মনে রাখতে হবে। তোমাকে গ্রাফটা আমি বুঝিয়ে দিই। দেখো ভাইয়া, আমরা এতটুকু পর্যন্ত পড়ছিলাম না, এতটুকু তুমি এখান থেকে দেখে দেখে তুলবে। যে সম্পর্কে চাইবে, দা লিটারেটি যেতে পারে, the number of mobile যেতে পারে। আমরা এখান থেকে যেহেতু লিটারেটি চেয়েছি, লিটারেটি পর্যন্ত তুলে দিয়েছি। ফর the highest, আমি বলছিলাম the highest, the highest এখান থেকে শিখবে the highest. এখানে দেখো the highest amount of literacy, literacy নামটা আবার ব্যবহার করবে, literacy rate was in, was in highest কত আমরা, the highest কত এখানে দুই হাজার সতেরো সালে, অ্যান্ড এবং the lowest, lowest তো কি বলেছিলাম ভাইয়া, দেখো লোয়েস্ট তো সর্বনিম্ন, তো এখানে সর্বনিম্ন কোনটা রয়েছে উনিশশো পঁচানব্বই। The lowest amount of literacy rate was in উনিশশো পঁচানব্বই, তাহলে এখানে উনিশশো পঁচানব্বই, ইন উনিশশো পঁচানব্বই the literacy rate of Bangladesh was, ওয়াজ কত পার্সেন্ট? আটত্রিশ দশমিক উনিশ পার্সেন্ট, এই আটত্রিশ দশমিক উনিশ পার্সেন্ট আফটার ফাইভ ইয়ার্স। এখন হইতে পারে ভাইয়া ফাইভ ইয়ার্স কোথা থেকে আসছে? ফাইভ ইয়ার্স তুমি উনিশশো পঁচানব্বই থেকে কত সাল লাগে দুই হাজার সাল হইতে? আমরা হিসাব করি এই ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, তো আমরা কত পাইলাম? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ বছর। তাহলে five years literacy rate increase by সতেরোশো সতেরো দশমিক নয় পার্সেন্ট। তো এখন হইতে পারে ভাই সতেরো দশমিক নয় পার্সেন্ট কোথা থেকে আসছে? এখান থেকে এখানে এই যে দেখতে পারতেছো উচ্চতাটা, এতটুকু উচ্চতা, এটাই হচ্ছে সতেরো দশমিক নয় পার্সেন্ট। এখন হইতে পারে ভাই এই উচ্চতাটা কত পার্সেন্ট আমি কিভাবে জানবো? এখান থেকে এই যে আটত্রিশ দশমিক উনিশ পার্সেন্ট বাই ছাপ্পান্ন, এটাকে তুমি মাইনাস করবা, মাইনাস করার পরেই দেখবো এটা আসছে। তুমি কি বললাম ভাইয়া, এটা আর এটা মাইনাস করবা, মাইনাস করলে দেখবো এটা আসছে। এখানে যতই দেওয়া থাকুক এটা মাইনাস করলে এটা আসবে। তো উনি সতেরো দশমিক নাইন পার্সেন্ট অ্যান্ড এবং এবং স্টোরস এট ছাপ্পান্ন ইন, এই যে স্টোর ইন ছাপ্পান্ন ইন দুই হাজার সাল, এটা নিচে কত সাল আছে? দুই হাজার সাল। Within five years, within five years, এখান থেকে এখানে আবার কত বেশি? ফাইভ ইয়ার্স, এখান থেকে দাও দুই দুই হাজার সাল থেকে এই পাঁচ সাল, ফাইভ ইয়ার্স, তাই না? ফাইভ ইয়ার্স। এখানে আমরা কোথায় পড়েছিলাম? এই যে ফাইভ ইয়ার্স দুই হাজার ফাইভ, এই দুই হাজার five. The literacy rate suddenly growth, কত করে গ্রোথ পেয়েছে? গ্রোথ এই যে ডাউন, ডাউন বলতে এটা ডাউন মানে নিচা, মানে কতটুকু কমেছে ডাউন, এই যে সাতচল্লিশ দশমিক নাইন পার্সেন্ট। এই দেখো ভাই সাত সরি সরি ঠিক আছে ভাই সাতচল্লিশ দশমিক নাইন পার্সেন্ট, এখানে সাতচল্লিশ দশমিক নাইন পার্সেন্ট দিয়েছে। আমি সরি বলেছিলাম কেন জানেন ভাই, আমি ভাবছিলাম এটা কি এখানে দিয়ে দিয়েছি না, সাতচল্লিশ দশমিক নাইন পার্সেন্ট ভাই, সাতচল্লিশ দশমিক নাইন পার্সেন্ট। তো এভাবে সব গ্রাফ তোমরা লিখতে পারবে, তোমরা চাইলে এরকম ফরম্যাটটা ব্যবহার করে গ্রাফ লিখতে পারবে। তোমরা এটা শিখে ফেলো, এটা শিখে ফেলো। দেখো ভাই এখানে এখানে ওয়ান পার্সেন্ট দুই হাজার ওয়ান দুই হাজার ফাইভ, তোমরা তোমাদেরকে ভালোভাবে দেখাই, এখানে দুই হাজার ওয়ান দুই হাজার ফাইভ। দেখো ভাইয়া আমি যদি এটা থেকে করতে চাই সর্বপ্রথম কি হবে ভাইয়া, the graph shows, value কথাটা আবার যাবে the graph shows, আমি লিখলাম the graph shows the number of, এখানে দিচ্ছি দা লিটারেটি অফ না, এখানে the number of যে নামটা দেওয়া আছে, the number of mobile use from twenty one দশমিক টোয়েন্টি পনেরো, এই যে দুই হাজার এক টু দুই হাজার পনেরো, এখানে দেওয়া, এখানে দুই হাজার দুই হাজার পনেরো দিয়েছি না ভাই, দুই হাজার ফাইভ দিয়েছি না, দুই হাজার ফাইভ না দিয়ে দুই হাজার ওয়ান টু দুই হাজার পনেরো, দেওয়ার পরে the highest the highest number of, এখানে the highest number of হচ্ছে পনেরো, ওখানে the highest number ছিল দু হাজার সতেরো। সেম একইভাবে সব ধরনের গ্রাফ লিখতে পারবে। ভিডিওটি ভালো লাগলে ভাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও ধরন তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখো ইমেলের নিয়ম আছে, ইমেলের নিয়ম দিতে পারবে, শুধু টপিক নেমটি ব্যবহার করবে। এখানে স্টোরি নিয়ম আছে, শুধু প্রশ্নের মধ্যে যেটা দেওয়া থাকবে পরে স্টোরি ব্যবহার করবে, টপিক নেমটি ব্যবহার করবে, এটা আমি পরে দেখাবো। এখানে দেখো ডায়লগের নিয়ম রয়েছে, সব ডায়লগ ব্যবহার করতে পারবে। এখানে দেখো প্যারাগ্রাফ নিয়ম রয়েছে, শুধু টপিক নেমটি ব্যবহার করবে, ডায়লগের মধ্যে শুধু টপিক নেমটি ব্যবহার করবে। এখানে তো লেটারের নিয়ম রয়েছে, এই লেটারটা ব্যবহার করবে, শুধু টপিক নেম ব্যবহার করবে, শুধু টপিক নেম। তো এরকম ভিডিও পাইতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। ধন্যবাদ ভাইয়া, সকলেই ভালো থাকবে।